নমস্কার বন্ধুরা, গৌতমের সাথে এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি একদম একটা আলাদা ব্লগ নিয়ে। এই মুহূর্তে রানীগঞ্জের বুকে এক শান্তির মিছিল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সর্বধর্ম নির্বিশেষে আমাদের দেশ এবং রাজ্য জুড়ে যেভাবে অশান্তি চলছে, কিন্তু Raniganj তার দৃষ্টান্ত স্থাপন করে চলেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক শান্তির মিছিল ক্রমশ Raniganj শহর পরিক্রমা করে চলেছে। এই মুহূর্তে আমরা রানীগঞ্জের আইসি যিনি রয়েছেন বিকাশ দত্ত, আমরা তার সঙ্গে একটুখানি কথা বলে নেব। আজকে রানীগঞ্জের এই শান্তি মিছিল কি মেসেজ দিতে চলেছে?
মেসেজ এটাই আমাদের কাছে, রানীগঞ্জবাসীর কাছে দেওয়া আমাদের একটাই মেসেজ আছে যে এটা আমাদের দেশ, সকলের দেশ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে সকলে ভাই ভাই হিসাবে থেকে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধটাকে জাগ্রত করে শহরকে অশান্ত না করে আমরা একটা শান্তির বাতাবরণ এমন একটা সৃষ্টি করব যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম এটা মনে রাখবে যে হ্যাঁ, রানীগঞ্জের মধ্যে বা রানীগঞ্জের লোকেদের মধ্যে একটা সম্প্রীতি আছে, যেখানে বাইরের কোনো শক্তি যদি চেষ্টাও করে সেটাকে ভাঙার, সেটা কিন্তু ভাঙতে পারবে না। আমরা লোকের কাছে একটা মেসেজই দিতে চাইছি, সেই মেসেজটা হচ্ছে যে আমরা রানীগঞ্জের লোক, এখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করেন, বিশেষত ব্যবসায়ী এলাকা এটা। আমরা চাই যেখানে লোকেরা সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে, সৌভ্রাতৃত্ববোধকে জাগ্রত করে সবাই একসাথে মিলেমিশে থাকুক, আর কিছু না।
বন্ধুরা, আপনারা সবাই জানেন কবি কাজী নজরুল ইসলামের কথায়, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। সত্যিকারের দেখতে পাচ্ছেন আজ হিন্দু মুসলমান, শিখ ইসাই আজ রানীগঞ্জের এই রাজপথে এগিয়ে চলেছে শান্তির মিছিল নিয়ে, শান্তির বার্তা নিয়ে। এবং এই মুহূর্তে এই শান্তির জন্য যে পদযাত্রা যারা অর্গানাইজ করেছেন অঞ্জুমান এবং সুভাষ স্বদেশ ভাবনা থেকে গোপাল আচার্য মহাশয়, গোপাল আচার্য মহাশয়ের সঙ্গে আমরা একটু কথা বলে নেব। আজকে এই দেশ এবং রাজ্য জুড়ে যেভাবে অশান্তি একটা সৃষ্টি হয়েছে, Raniganj তার দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। রানীগঞ্জের বুকে এরকম একটা শান্তি পদযাত্রা কি মেসেজ দিতে চলেছে?
রানীগঞ্জের মানুষ যে এক আছে এটা আজকে প্রমাণ হলো। আবার রানীগঞ্জের কোনো অশান্তি হতে দেবো না আমরা। আমরা প্রত্যেকের বিপদে প্রত্যেকের পাশে আছি, এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের মেসেজ। এবং মুর্শিদাবাদের ভাই বোনদের কাছে আমাদের মেসেজ, আসুন সবাই মিলে আমরা প্রতিহত করি যে কোনো বিশৃঙ্খলা, এটাই মেসেজ আমাদের।
বন্ধুরা, এখানে আমাদের অঞ্জুমানের যারা রয়েছেন, অঞ্জুমানের তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেব। আজকে এই মেসেজ কি দিতে চাইছেন?
আমরা সবাই মিলে একসাথে এক পথে চলতে চাইছি।
এক, আমরা এক মানুষ, সবারই রক্ত এক, সবার রক্ত লাল, আমরা সবাই এক,
আমরা এক, হ্যাঁ, সবাই এক হয়ে একসাথে এক পথে চলতে চাইছি, হিন্দু মুসলিম সবাই মিলে, আর শান্তি আমরা চাই।
আমরা সব সঙ্গেই আছি, সবাই একসঙ্গে আছি, আমরা সবাই সঙ্গে আছি। এরকম যে প্রস্তাবনা নিয়েছেন আচার্যজি, আর তারপর আঞ্জুমান ইমদাদ বাহামি মিলে যে আমরা পিস মিটিং করছি, আমরা সবাই সঙ্গে আছি। রানীগঞ্জে এখানে সব শান্তি বজিয়ে রাখবো সমস্ত কিছু।
তো বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি এই রানীগঞ্জের বুকে কিন্তু এই শান্তির জন্য এই পদযাত্রা আয়োজনে সুভাষ স্বদেশ ভাবনা ও অঞ্জুমান ইমদাদি বাহিনী। রানীগঞ্জের এই এমজি রোড বড় বাজার দেখতে পাচ্ছেন এই শোভাযাত্রা এগিয়ে চলেছে। এই মুহূর্তে এই শান্তির বার্তা নিয়ে ক্রমশ কিন্তু গোটা Raniganj শহর এই শান্তির জন্য পদযাত্রা আপনাদের সামনে তুলে ধরছি এবং শেষ হবে নেতাজি সুভাষচন্দ্র বোস স্ট্যাচুর সামনে, সেখানে মাল্যদানের মাধ্যমে আজকের এই শান্তির পদযাত্রা শেষ হবে। আমরা ক্রমশ সেই নেতাজির স্ট্যাচুর সামনে এসে পৌঁছাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন সেই নেতাজি স্ট্যাচু। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু নেমে পড়েছেন এবং এই যে শোভাযাত্রা দেখার জন্য এবং যে শান্তির বার্তা সেটা দেখার জন্য। এবং আজকে এই Raniganj কিন্তু শিখিয়ে দিল যে সব কিছুই এখানে সম্ভব এবং এই মুহূর্তে যে ঐক্যতা সর্বধর্ম নির্বিশেষে আজ এক হয়ে রানীগঞ্জের এই রাস্তায় কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা সবার কাছে আবেদন করছি, আজকে যেমন রানীগঞ্জে এক শান্তির বার্তা নিয়ে এই যে একটা সুসম্পর্ক, সুমধুর সম্পর্ক গড়ে উঠেছে, এবং আমরা কি পারি না আজকে পশ্চিমবাংলার বুকেও ঠিক এইভাবে যেন শান্তি ছড়িয়ে পড়ে এবং চারিদিকে হিংসা বন্ধ হোক, অশান্তি বন্ধ হোক, এবং এইভাবেই একে অপরের আমরা যদি সামনে আসতে পারি, একে অপরের বিপদে কাজে আসতে পারি, তাহলে বন্ধুরা এর থেকে বড় ভালো কিছু হতে পারে না। তাই যারা ছোট বাচ্চারা রয়েছে, বড়রা রয়েছে, সবাই কিন্তু ভালোভাবে বাঁচতে চায় এবং সেই কারণে এবং স্কুলেও কিন্তু কিছু কিছু জায়গায় স্কুল কলেজ বন্ধের মুখে, তারা বই পড়তে পারছে না, বাচ্চারা বই খুলতে পারছে না, ভয়ে আতঙ্কে রয়েছে। এই আতঙ্ক যেন আর না আসে এবং Raniganj যেটা দেখিয়ে দিল সেরকম এই বাংলার বুকে যেন আমরা এইরকমই শান্তির বার্তা পৌঁছে দিতে পারি। এবং রীতিমধ্যে দেখতে পাচ্ছেন এখন নেতাজি স্ট্যাচুর কাছে আমরা মিছিল এগিয়ে চলেছে। এই মুহূর্তে আপনাদের সামনে এই যে একে অপরের হাত এখানে দেখা যাচ্ছে, হিন্দু মুসলিম একে অপরকে জড়িয়ে রেখেছে। এই যে বন্ধুত্ব, এই যে বন্ধন, এই বন্ধন যেন সারা জীবনের মতো হয়ে থাকে, সারা বাংলা যেন, সারা দেশ যেন শান্তি পায়। বন্ধুরা, আজকের এই রানীগঞ্জের শান্তির যে পদযাত্রা, এটা যেন সাফল্য মণ্ডিত হয় এবং সারা বাংলা যেন দেখতে পায় এই রানীগঞ্জের দৃষ্টান্ত স্থাপন। বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তি ফিরিয়ে আনুন। দেখতে থাকুন গৌতমের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।